আজকে সকাল থেকেও আমরা দেখেছি সন্দেশখালীর মানুষ তারা রাস্তায় নেমে এসে প্রতিবাদে সামিল হয়েছেন। গতকাল আমরা দেখেছিলাম তারা ধাওয়া করেছিলেন তৃণমূল কংগ্রেস কর্মীকে, সেই তৃণমূল কংগ্রেস কর্মীরা কার্যত জলে ঝাঁপ দিয়ে সাঁতার কেটে পার খোঁজার চেষ্টা করেছিলেন। আজকে সকাল থেকে গ্রামের মহিলারা লাঠি হাতে রাস্তায় নেমে আসে। তারা বলছেন আমরা আমাদের নিরাপত্তার স্বার্থে, আমরা আমাদের সম্মানের স্বার্থে আজকে লাঠি হাতে তুলে নিতে বাধ্য হয়েছি। তারা বলছেন সেখানে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিভাবে রাজনৈতিক সংস্কৃতি নিয়ে আসা হতো, তারা বলছেন তাদেরকে পড়াশোনা করতে দেওয়া হতো না, বইপত্র কিনে দেওয়া হতো না, বলা হতো লাঠি হাতে তুলে নাও, বন্দুক হাতে তুলে নাও, রাজনীতি করো, এমনটাই দাবি করেছেন সেখানকার মায়েরা, সেখানকার বোনেরা। আজকে এই ছবিও কোয়েল আমাদেরকে দেখতে হচ্ছে।
একদমই, এবং কোথাও সেখান থেকে নিজেদের নিরাপত্তার দাবিতে এবারে নিজেরাই হাতে তুলে নিয়েছেন লাঠি, ফুঁসে উঠছেন তারা। সৌরভ দত্ত সকাল থেকে সেখানকার প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরেছেন। কিছুক্ষণ আগের একটা ছবি, তার প্রতিবেদন দেখুন এবার।
Sandeshkhali বাজার জুড়ে লাঠি হাতে মহিলারা, লাঠি হাতে এই মুহূর্তে মহিলারা, লাঠি হাতে কেন, লাঠি হাতে কেন, লাঠি হাতে কেন?
লাঠি হাতে আমাদের আত্মরক্ষার জন্য লাঠি নিয়ে এসেছি।
লাঠি হাতে আত্মরক্ষা হবে?
যতটা পারি আত্মরক্ষা করতে ততটাই চেষ্টা করব।
Uttam Sardar Shibu Hazra মা বোনদের কোনো ইজ্জত রাখছে না, বাড়ির থেকে তুলে নিয়ে চলে যাচ্ছে। কিছু বলতে গেলে তাকে হচ্ছে কোদালে ব্যাট দিয়ে মারছে, বলছে মেরে বডি গায়েব করে দেবো।
স্যার
আমরা দেখছি। আচ্ছা ঠিক আছে,
তোমরা কেন, তোমরা বিচার চাই, তোমরা কেন লড়াই করো না? সরে যাও, তোমরা সরে যাও, সরে যাও, ওদের পিঠ ঠেলা লাগছে, সরে যাও, সব সব সরে দিচ্ছে।
আচ্ছা দেখছি, আমরা দেখছি, বিচার হবে, এখানে তো বিচার হবে না, এখানে কি করে বিচার হবে? কেস হয়েছে তো, কেস হয়েছে তো, কার অ্যারেস্ট কেস হয়েছে তো?
Shibu Hazra, Uttam Sardar Shibu Hazra, দীনবন্ধু দাস।
আমরা বলছি, কেস হয়েছে,
যা ছিল আমরা দেখেনি, এতদিন মরেছিল পুলিশ কি? হ্যাঁ,
পুলিশ বলছে কেস হয়েছে, কিন্তু শুধু উত্তম সর্দারকে কালকের পুলিশ গার্ড করে নিয়ে থানায় ঢুকেছে, এর আগে ঢুকোয়নি। আর Shibu Hazra পালিয়ে গেছে, শিবু হাজরাকে বার করে দিয়েছে পুলিশ।
পুলিশের তরফে বলা হচ্ছে যে কেস হয়েছে,
তদন্ত চলছে, অ্যারেস্ট করা হচ্ছে, ঠিক আছে, রেড হচ্ছে, আমরা গ্রামে রেড হচ্ছে, কালকে রাতে কেস করেছে, তদন্ত চলছে, ঠিক আছে।
কজনকে ধরা হয়েছে?
চলুন,
কত নম্বর সেকশনে কেস হয়েছে, কি কেস হয়েছে,
চলুন।
এটা কি suo motu case? Suo motu case
না, ওরা নিজেরা কমপ্লেন দিয়েছে, ওনাদের তরফ থেকে গ্রামের বাসী থেকে কমপ্লেন দিয়েছে, কেস হয়েছে।
তারা ব্যারিকেড করার চেষ্টা করছেন, ব্যারিকেড করার চেষ্টা করছেন মহিলাদের, কিন্তু মহিলারা কিন্তু তারা কিন্তু উত্তেজিত হচ্ছে।
পুলিশ মিথ্যা কথা বলছে, পুলিশ সকালবেলা আগুন ধরিয়ে দিয়েছে ফার্মে, ফার্মে আগুন ধরিয়ে দিয়ে আমাদের নামে দোষ দিচ্ছে, আর আগুন ধরিয়ে দিয়েছে ছেলে পুলে মা আর আমাদের নামে দোষ দিচ্ছে।
আর এখানে অফিসারকে সঙ্গে একটু কথা বলবো।
কেস হয়েছে, তদন্ত, অ্যারেস্ট আছে, অ্যারেস্ট হয়েছে।
পুলিশ আধিকারিক যিনি রয়েছেন তিনি বলছেন যে অ্যারেস্ট হয়েছে, গ্রেফতার হয়েছে। পুলিশ আধিকারিক বলছেন যে অ্যারেস্ট হয়েছে, গ্রেফতার হয়েছে, কিন্তু কেস কোন ধারায় হয়েছে সেটা বলতে চাইছেন না।
সব সর্বনাশ।
আমাদের সঙ্গে রয়েছেন দুজন সহকর্মী সৌরভ এবং অর্ণব। সৌরভের কাছে আগে যাই। সৌরভ, যে রাজ্যের কন্যাশ্রী প্রকল্প বিশ্বজুড়ে সমাদৃত হয়, যে রাজ্যের কন্যাশ্রী প্রকল্পকে নিয়ে রাজনৈতিক দলের নেতারা প্রচার করেন, যে রাজ্যের রাজনৈতিক দলের শাসক দলের নেতারা স্লোগান দেন মা মাটি মানুষের সরকার চলছে, যে রাজ্যের শাসক দলের নেতারা স্লোগান দেন বাংলা নিজের মেয়েকেই চায়, সে রাজ্যের মহিলারা বলছেন আমরা নিরাপত্তার অভাব বোধ করছি রাজ্যের শাসক দলের নেতাদের কাছ থেকে, তাই আমরা নিজেদের বাঁচানোর স্বার্থে, নিরাপত্তার স্বার্থে, সম্মানের স্বার্থে আজকে লাঠি তুলে নিচ্ছি হাতে। সৌরভ।
দেখো, একেবারে এই মুহূর্তে কিন্তু মায়েরা এখানে রাস্তায় নেমেছেন, মহিলারা রাস্তায় নেমেছেন। কেন রাস্তায় নেমেছেন? যে কথা তুমি বললে, যে কথা দিয়ে তুমি শুরু করলে, সেই মায়ের কাছে আমরা সরাসরি পৌঁছে যাব, সেই মায়ের কাছে সরাসরি আমরা পৌঁছে যাব। আপনি যে বক্তব্য পেশ করেছেন, সারা বাংলার মানুষ সেই শুনে শিহরিত যে সন্তানদেরকে, আপনাদের সন্তানদেরকে এখানে রাজনীতি করার জন্য হাতে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হয়, মোটর বাইক দেওয়া হয় এবং অন্যের ঘর ভাঙতে বলা হয়। বাকি বাংলার মানুষ বলছেন এ হতে পারে না, এই ধরনের রাজনীতি হয় নাকি? এটা সন্দেশখালীর এই রাজনীতি
একদম সন্দেশখালিতে তো সম্ভব, কোনো জায়গায় না হলেও এটা সন্দেশখালিতে সম্ভব। ছোট ছোট বাচ্চারা যাদের এখনো মুখটি দুধের গন্ধ আছে, যাদের এখনো দুধের গন্ধ কাটেনি, সেই সব বাচ্চাদের হাতে মদের বোতল আর গাঁজা আছে, বন্দুক আছে, সব কিছু আছে। এটা সন্দেশখালিতে সব সম্ভব। সন্দেশখালিতে অসম্ভব এমন কিছু নেই। এমন সাধারণ মানুষ মানে যত রকম অত্যাচার চালাতে পারে সেটা সন্দেশখালির বুকে হয়েছে। কারণ সন্দেশখালি এমন একটা ছোট্ট দ্বীপ।
কেন এই ছেলেরা মুখের উপর বলতে পারেন না আমরা স্কুলে যাব, আমরা যাব না রাজনীতি করতে?
আরে পরিস্থিতি, এই তো পরিস্থিতি কি, যাবি না মানে যেতে বাধ্য। রাজনীতি না করলে তোর খাওয়া হবে না। খাবি কি? দিদি দিচ্ছে চাল ডাল, খাবি কি না? খেতে খেতে গেলে করতে হবে, এরা এমনি খাওয়া জুটে যাচ্ছে, এটাই গল্প।
দিদি তো স্কুলও দিচ্ছে।
দিদি স্কুল দিচ্ছে, ওই স্কুলে পড়াশুনো হয় না, ওই কাকা চেঁচা নিয়ে বাচ্চাদের পড়াশুনো এগোয় না। এই তো বলুন না, আজকে মাধ্যমিক পরীক্ষা, তাহলে এই যে যারা বিধায়ক দায়িত্বে আছেন কি করছেন? কালকে মারামারি হলো কেন? সাধারণ মানুষ আজকে উত্তেজিত। মাধ্যমিক পরীক্ষা, তাহলে গার্জেনরা অনেকটা অ্যালার্ট ছিল, তাহলে তারা আজকে ছুটে না আসলে গার্জেনরা ছুটে বেরোতো না, বাড়ির মায়েরা বোনেরা কেউ বেরোতো না।
আপনাদের সন্তানদেরকে যখন নিয়ে যাওয়া হয় আপনারা বলেন না যে আমাদের সন্তানদের আমরা পড়াশোনা করাবো, রাজনীতি করাবো না?
ওই তো স্বামী মেয়ে কোনো মহিলাকেও গুরুত্ব দেবে না, কোনো পুরুষ মানুষকেও গুরুত্ব দেবে না, ধরে নিয়ে এসে পেটান আছে। তাদেরকে যদি মারে তখন আপনি কি করবেন? নিজে বাঁচার জন্য যা বাবু যা, পার্টি থেকে ঘুরে আয়, যা ওখানে ডাকছে মিটিংয়ে চলে যা, আপত্তি করিস না, চলে যা, যেতে হবে বাধ্যতামূলক।
সৌরভ, বিধায়ক বলছেন ইচ্ছাকৃত অশান্তি করা হচ্ছে।
রাত 10:30 11টার সময় আমি নিজে উঠে এসেছি বাড়ি থেকে, পার্টি অফিসে আসতে হবে আমাকে। আমাদের
বিধায়ক বলছেন, Uttam sardar বলছেন আপনারা অন্য একটা রাজনৈতিক দলের লোক, সেই জন্য আপনারা এই বিক্ষোভ করছেন।
না, কখনো না।
না না, এটা না, এটা মিথ্যা কথা, মিথ্যা কথা। এটা আমাদের পুরোটা টিএমসির এলাকা।
আমরা সবাই দেখি এখানে কোনো আলাদা কোনো পার্টি ছিল না,
এটা
আপনারা কোন দল করেন?
আমরা তো
আমাদের এখানে যত আছে সব টিএমসির দল।
কারণ অন্য কোনো ভোটই পায়নি। আপনারা জানেন সামনের ভোটে কে একটা ভোট পেয়েছে অন্য পার্টি? অন্য কোনো পার্টিতে যে কোনো পার্টি ভোট পেয়েছে আপনারা শুনেছেন? এর আগে ভোট হয়েছে? এই তো সামনে গেল, সামনে গেছে না, লোক বিধানসভার ভোট গেছে আগের বার, তাহলে ওতে কি একটা অন্য পার্টি ভোট পেয়েছে? পায়নি।
পঞ্চায়েত ভোট,
পঞ্চায়েত ভোটও কোনো পার্টি ভোট পায়নি, কোনো প্রার্থী ছিল না, ভোটটা হবে কোথা থেকে? প্রার্থী ছিল, তাহলে ভোট দিতে বাধ্য আপনি। তাহলে ভোট তো আমি দিয়েছি, কেন দিয়েছি, কাকে দিয়েছি? তাহলে আজকে যে দিদি ওখানে বসে আছে, কেন বসে আছে ওখানে? জনগণের রায় নিয়ে বসে আছে, তাহলে জনগণের পরিস্থিতি।
আপনার এই বক্তব্য তো রাজনীতি।
আমার বক্তব্য রাজনীতি তো, আর এটা এখানে কোনো রাজনীতি কথা বলতে যাচ্ছি না, কারণ এখানে আমি বলতে যাচ্ছি যে আমাদের পরিস্থিতিটা কোথায়, আমরা সাধারণ মানুষ আজকে কোথায় এসে দাঁড়িয়েছি, যে আমাদের তো একটা ভোট।
ঠিক ঠিক ঠিক, সঙ্গে থাকো সৌরভ, সঙ্গে থাকো তুমি। দীক্ষা ভুঁই আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের অপর সহকর্মী দীক্ষা।
দেখো আমরা রয়েছি ঠিক যেখানে সৌরভ রয়েছে, অর্থাৎ আমরা যে sandeshkhali বাজারে ওখানে ছিলাম সেখান থেকে কিছুটা দূরে, সেখানে প্রচুর মানুষ দেখো হাতে লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তাদের বক্তব্য, আরো যারা আসার চেষ্টা করছিলেন তাদেরকে আটকে রাখা হয়েছে। আমরা তাদের মুখ থেকে একটু সরাসরি জিজ্ঞাসা করে নেবো। দাদা, আপনাদের কোথায় কোথায় আটকে রেখেছে আপনাদেরকে?
পাত্রপাড়া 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 আমাদের আটকে রেখে দিয়েছে।
কারা
দিয়ে র্যাব আছে ওখানে, র্যাব
কারা আছে ওখানে? কারা আছে? কাদেরকে আটকে রাখা হয়েছে?
আমাদের লোকজনের আছে, আছে অনেক অনেক লোক আছে,
সেখানে কি আরো লোকজন জমায়েত হয়েছে?
200 মতো লোক আছে ওখানে।
অনেক লোক আছে।
তা আপনারা কোথায় যাবেন? ওই 200 লোক কোথায় যাবে?
আমরা ত্রিমণি যাব।
ওই 200 লোক আমরা ওই ত্রিমণি বাজারে ওরা হামলা করছে, বিদেশ থেকে এসে ওখানেই যাবো আমরা।
তার মানে আপনারা গতকালে হামলার পেটকে,
আমাদের ওপরে বিদেশ থেকে হামলা হচ্ছে, সেই হামলা থেকে আমরা রক্ষা পাই, এর জন্য আমরা আসছি ওখানে। আমাদের জমি জায়গা সব ফেরত চাই আমরা।
কিন্তু আপনারা বলছেন র্যাব আটকে রেখেছে, কোথায় আটকে রেখেছে?
সেটা আমাদের খবর দিল তো ওখানে র্যাব আটকে রেখেছে আমাদের কিছু পাবলিককে, জনগণকে, তাই আমরা ওদের আনতে যাচ্ছি।
হ্যাঁ দেখো, এখানে অনেকেই আমরা দেখেছিলাম যে sandeshkhali বাজারের ওখানে থানার থেকে ঢিলছোড়া দূরত্বে মহিলারা একজোট হয়েছিলেন, আর এখানে পুলিশরা একজোট হয়ে আছেন, এখানে লাঠি সোটা হাতে এখানে রয়েছে। তাদের বক্তব্য হচ্ছে অনেকেই যারা আসছিলেন তারা আসছেন মিছিল করে, তাদেরকে র্যাব আটকে রেখেছিল, কিন্তু যদিও এখন দেখতে পাওয়া যাচ্ছে যে তাদেরকে নাকি ছেড়ে দেওয়া হয়েছে, তারা আসছেন। অর্থাৎ মিছিলে আমরা যে কয়েকজন মহিলাকে দেখেছিলাম।
দীক্ষা, দীক্ষা, একটা বিষয় একটু জিজ্ঞেস করো ওনাদেরকে, ওনাদেরই বাড়ির স্ত্রী মা তারা লাঠি হাতে, এই সরকার মা মাটি মানুষের কথা বলে, আজকে সেই মাদের লাঠি হাতে বেরোতে হলো কেন? এরকম কি পরিস্থিতি হলো সন্দেশখালীতে যে তাদেরই পরিবারের মাদের লাঠি হাতে বেরোতে হচ্ছে?
সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সৌরভ, তুমি যেখানে আছো আমরা ছবি দেখছি, গ্রামের মহিলারা বোধহয় সন্দেশখালীতে আর কেউ বাড়িতে বসেন নেই, এটাকেই কি জনজাগরণ বলে সৌরভ?
দেখো, গত 7 দিন ধরে ফুসছে sandeshkhali, গত 7 দিন ধরে জনরোষ এই সন্দেশখালীর অলি গলিতে ছড়িয়ে পড়েছে। তার বহিঃপ্রকাশ, তার বিস্ফোরণ ঘটেছে বুধবার, আর বৃহস্পতিবার তার জের অব্যাহত রয়েছে। এই মুহূর্তে স্লোগান দিয়ে মহিলারা স্লোগান দিয়ে কিন্তু যাচ্ছেন। তারা কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
আমাদের লোকজন আটকে রেখেছে ওদিকে পুলিশরা, আমাদের সেই লোকজনকে আনতে যাচ্ছি ধারে, ওই আমাদের বিডিও অফিস দিয়ে।
কোথায় যাচ্ছেন?
কেন আটকালো? কেন আটকালো?
কোথায় যাচ্ছেন?
এ বিচার করবে কে? আমি, তুমি, আবার কে?
কি স্লোগান দিচ্ছেন আপনি?
আমি বলছি আমরা বাঁচতে চাই, আমরা চাই বাঁচতে চাই। আমাদের sandeshkhali যেরকম আগে ছিল সেরকম ফেরত চাই, আমরা ফেরত চাই, ফেরত চাই।
কি ফেরত চান?
আমরা জমি জায়গা, ঘর বাড়ি, সংসার ধর্ম আমাদের যেন ভর্তি থাকে, সেগুলো সব নোনা জল তুলে দিয়ে জমি জায়গা করে নিয়েছে। আমরা এই শান্তি চাই।
জমি ফেরতের দাবিতে আন্দোলন যে চলছিল সেই আন্দোলনের মাত্রা বাড়িয়ে এই মুহূর্তে পাত্রপাড়ার কাছে এই সমস্ত আদিবাসী মহিলাদের তাদের যারা আন্দোলনের যারা সঙ্গী রয়েছেন তাদেরকে আটকে রাখা হয়েছে, প্রচুর র্যাব মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু সেই মহিলারা ত্রিমণি বাজার থেকে তারা কিন্তু এই মুহূর্তে পাত্রপাড়ার দিকে তারা এগিয়ে যাচ্ছেন। একটু পরেই কিন্তু তারা শিবু হাজরার যে ব্লক অফিস তার সামনে দিয়ে পেরোবেন, তার সামনে দিয়ে পেরোবেন মহিলারা, তার সামনে দিয়ে পেরোবেন শুভজিৎ। এই মুহূর্তে sandeshkhali পঞ্চায়েত সমিতির অফিস, এরপরই বিডিওর অফিস, বিডিও অফিসের পরেই কিন্তু এখানে যে তৃণমূল শিবু হাজরার যে পার্টি অফিস, সেই শিবু হাজরার পার্টি অফিসের সামনে তুমি দেখতে পাচ্ছ পুলিশের ফোর্স কিন্তু সেখানে ইতিমধ্যে শিবু হাজরার ব্লক অফিসের সামনে রাখা হয়েছে। আর উল্টো দিকে দীপঙ্কর জানাকে ছবিটা দেখাতে পারবো যে মহিলারা কিন্তু তারা কিন্তু আসছেন, মহিলারা আসছেন। একটু উঁচু করে হাতটা একটু উঁচু করে দেখাতে বলবো দীপঙ্কর জানাকে যে ছবিটা, যে মহিলারা কিভাবে হেঁটে আসছেন, মহিলারা কিভাবে হেঁটে আসছেন সেই ছবিটা একটু দেখাতে বলবো। প্রচুর পরিমাণে মহিলারা আর তারা কিন্তু উঠে আসছেন, দাঁড়ায় উঠে যাও না।
সৌরভ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, গ্রামের মহিলা যারা আছেন তারা রাস্তায় নেমে এসেছেন, তারা প্রতিবাদে সামিল হয়েছেন।
আর এই দেখো, এই মহিলারা কিন্তু তারা কিন্তু এগিয়ে চলছেন।
তারা বলছেন আজকে তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। তারা বলছেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে তাদের ওপর অত্যাচার করা হয়েছে। তারা প্রশাসনকে জানিয়েছেন।
আরো একটা মিছিল, আরো একটা মিছিল, আরো একটা মিছিল, আরো একটা মিছিল, আরো একটা মিছিল এগিয়ে আসছে পিছন থেকে ত্রিমণি বাজারে।
হ্যাঁ সৌরভ, ছবি।
ত্রিমণি বাজারের এই জমায়েত ছিল এখানে, যেটা পঞ্চায়েত সমিতির সামনে একটা জমায়েত, আরও একটা মিছিল তাদের এগিয়ে আসছে, দূরে আরও একটা মিছিল, তার পিছনে পিছনে পুলিশ বাহিনী এগিয়ে আসছে। অর্থাৎ গ্রামের যারা মহিলারা রয়েছেন এখানকার কলোনি পাড়া, কাছারি পাড়া, কর্ণখালী, পাত্রপাড়া, সব গ্রামের যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু জড়ো হয়েছেন, তারা এই মুহূর্তে জড়ো হয়েছেন। এই মুহূর্তে বিডিও অফিসের যে সামনের যে রাস্তা, সেই রাস্তার সামনে
সৌরভ, সেই ছবি তো দেখতেই পাচ্ছি, দীক্ষাও রয়েছে। দীক্ষা, আরো একটা মিছিল যেটা সৌরভ বলছে, তুমিও তো রয়েছো ওখানে, কি দেখছো?
কই না তো কিছু বলেনি তো।
দেখো, আমি পাত্রপাড়া থেকে একটু ভেতরে রয়েছি, যে সরু পথ দিয়ে মহিলারা আসছেন, তারা আরো মহিলা আসছেন সংখ্যায়। তো আমি সেই ছবিটা দেখাতে বলছি। সেখানে এখনো যারা রয়েছেন তাদের একটু জিজ্ঞেস করে নেবো, আপনারা কি মিছিলে যোগ দিতে যাচ্ছেন? কারণ কি এতদিন পরে কেন? আপনারা কি এতদিন শেখ শাহজাহানের ভয় মুখ খোলেননি?
হ্যাঁ, মুখ খুলিনি,
ভয় পেতেন?
ভয় কি করতে পাবো?
এতদিন কেন আপনারা রাস্তায় নামেননি? আগে এতদিন কি ভয় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় ছিল, ভয়ের কারণে আমরা কিছু বলতে পারিনি।
এখন কি শেখ শাহজাহান যেহেতু পালিয়ে গেছে সেই কারণে আপনারা রাস্তায় নেমেছেন?
এক হ্যাঁ হ্যাঁ, সেই জন্য নেমেছি অনেকদিন।
আপনারা কতজন আজকে নামছেন এবং আপনাদের বক্তব্য কি? আপনারা কি থানা ঘেরাও করতে যাচ্ছেন?
হ্যাঁ, থানা ঘেরাও করতে যাচ্ছি।
দেখতেই পাচ্ছ যে মারির মহিলারা, যারা আমরা একটা দলকে রেখেছিলাম হাতে লাঠি নিয়ে বেরিয়েছিলেন, এখন পাত্রপাড়ার ভেতর দিয়ে তারা যেখানে পুলিশ সেখানে রয়েছে, পুলিশের একটা বাধা পেয়েছিলেন তারা, কিন্তু তারা সেই বাধা মানেননি এবং তারা একের পর এক আসছেন এবং তারা দলে দলে যে আমরা।
বেশ বোঝাই গেল দীক্ষা, নজর রাখো। আবার একটু সৌরভের দিকে যাই। সৌরভ,
দেখো এই মুহূর্তে Shibu হাজরার যে ব্লক অফিস, সেখানকার দু প্রান্তে মহিলাদের মিছিল। এক প্রান্তে ডান দিকে দীপঙ্করকে একটু হাতটা তুলে দেখাতে বলবো, দীপঙ্করকে হাতটা তুলে সেই ছবিটা দেখাতে বলবো যে যেখানে বিডিও পঞ্চায়েত যে সমিতি অফিস, সেখানে একটা জমায়েত রয়েছে, আর এখানে তৃণমূল, এখানে Shibu Hazra, আর তৃণমূল কংগ্রেসের 2 নম্বর যে ব্লক সভাপতি, সে Shibu হাজরার এই অফিস, এই কার্যালয়, সেই কার্যালয় তুমি দেখো ইটের টুকরো পড়ে রয়েছে, ইটের টুকরো পড়ে রয়েছে এখনো পর্যন্ত Shibu হাজরার যে কার্যালয়ে ইটের টুকরো এখানে পড়ে রয়েছে। যে তালা, সেই তালা কিন্তু ভাঙা হয়েছে, সেই তালা কিন্তু ভাঙার চেষ্টা করা হয়েছে। এইখানে কিন্তু Shibu Hazra যে ব্লক অফিসের কার্যালয়, সেখানেও কিন্তু মানুষের ক্ষোভ রোষ আছড়ে পড়েছিল, তার চিহ্ন এই মুহূর্তে দেখা যাচ্ছে। দেখো ইটের টুকরো, ইটের টুকরো দিয়ে এখানে কিন্তু ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ তৃণমূলের কার্যালয়ে হামলা, কালকে তৃণমূলের কার্যালয়ে রোষ, জনরোষ আছড়ে পড়েছে। দুদিকে এই মুহূর্তে ব্লক অফিসের দুদিকে মহিলারা রয়েছেন। এখানে আরো কিছু মহিলা জড়ো হয়েছেন, তাদের কাছে যাব, তাদের কাছে যাব, যারা আসছেন তাদের কাছে যাব। আপনারা কি চান, কি চান, কি চান?
আমরা Shibu Hazra, Sheikh Shahjahan, Uttam সর্দারের শাস্তি চাই, শাস্তি চাই। কালকের একটা বাচ্চা স্কুলে গিয়েছিল, সেই বাচ্চাটা কেমন ভাবে মারধর করেছে, সে হসপিটালে ভর্তি আছে। কাল যখন আমাদের বাচ্চারা যাবে তিনি তো ওইটাই করবে। কেন আমরা জবাব চাই, জবাব চাই। Shibu হাজরাকে শাস্তি
আপনারা ঝাঁটা হাতে বেরিয়েছেন কেন? ঝাঁটা হাতে বেরিয়েছেন কেন?
আমরা Shibu হাজরাকে সামনে দেখতে চাই।
আপনারা এক হাতে ইট, এক হাতে ঝাঁটা কেন? এক হাতে ইট, এক হাতে ইট, এক হাতে ঝাঁটা কেন? কাকে মারো?
ঝাঁটা দিয়ে মারবো, ঝাঁটা দিয়ে ইট দিয়ে মারবো। আমাদের ক্ষতিপূরণ দেয়নি কেন? আমাদের পুকুরে নুন জল ঢুকে দিয়ে আমাদের সর্বনাশ করে দিয়েছে। মারবো আমরা, মারবো ওদেরকে, শেষ করে দেবো ওদেরকে।
এত রাগ কেন? এত রাগ কেন?
রাগ হবে না, আমাদেরকে কি করেছে? জ্বালিয়ে দিয়েছে, আমাদেরকে জ্বালিয়ে দিয়েছে ওনারা।
আমাদেরকে যা তাই বলে
যাতাই করে দিয়েছে, আমাদের অত্যাচার করে দিয়েছে, আমাদের কোনো ঘরে থাকতেও দিত না, আমাদেরকে এরকম করে বুলিয়ে বুলিয়ে রাত্রিরে করে ডিউটি করতে রাখতো,
ঘরের বাচ্চা কাচ্চাকে টেনে এনে মারধর করতো, তাও আমরা কিছু বলিনি।
আপনাদের হাতে লাঠি, ঝাঁটা, ইট,
হ্যাঁ হ্যাঁ, আজকে কারা তুলেছে আমাদেরকে? ওরাই তুলেছে আমাদেরকে লাঠি ঝাঁটা, বাচ্চা কাচ্চাদেরকে বন্দুক, বোমা, মদ, কারা তুলেছে লাঠি ঝাঁটা? আজকে sandeshkhali এই ছিল নাকি? আজকে হয়েছে sandeshkhali কাদের জন্য হয়েছে? ওদের জন্য।
আপনাদের মহিলাদের হাতে লাঠি সোটা তুলে দিয়েছে তৃণমূলের নেতারা, কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, তাই বলছি আমরা।
কেউ বিশ্বাস করবে এ কথা?
কেউ বিশ্বাস করবে না, আমরা তো বলছি, আমরা বিশ্বাস করছি। আমাদের জীবনে এসব ছিল না কোনোদিন, আজকে কেন হলো?
খুব নিস্তার
আজকে আজ কত ভালো জায়গা ছিল, আমরা ছোটবেলাতে মানুষ হয়েছে, আমরা কোনোদিন দেখিনি এইসব, আজকে কেন হচ্ছে?
এর আগে কত নেত্রী ছিল, কত বিজেপি ছিল, সিপিএম ছিল, কংগ্রেস ছিল, তখন এরকম হতো না। এরা আসার পরের থেকে এরকম হচ্ছে, কেন হবে? এই লাঠি ধরানো ওরা শিখিয়েছে, নেত্রীরা, তৃণমূলের নেত্রী যারা,
রাজনৈতিক
কেন লাঠি ধরা সেখানে কবে?
তারা।
সংস্কৃতি নিয়ে প্রশ্ন তুলছেন গরিব মানুষ সৌরভ, রাজনৈতিক সংস্কৃতি
উন্নয়নের এত প্রকল্প হচ্ছে, কাজ হচ্ছে, কেন লাঠি ধরতে হবে?
কেন ওই লাঠি তো ওরা তো কোদালের বাঁট দিয়ে আমাদের বাড়ির স্বামীদেরকে পেটাতো, ছেলেপুলেদেরকে
নিয়ে।
আর দেখো শুভজিৎ, Shibu হাজরাকে যখন আমরা তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সেগুলো নিয়ে প্রশ্ন করেছিলাম, Shibu Hazra বলেছিলেন তারা উন্নয়নটা বোঝেন।
মারতো।
উন্নয়ন যদি হয়ে থাকে, উন্নয়ন তো হয়েছে, সেটাই তো দাবি করেন শাসক নেতারা, তাহলে আপনাদের হাতে লাঠি কেন?
লাঠি নিয়ে আসছি আমরা জীবনের আশায়।
এই লাঠি উন্নয়নের লাঠি না অনুন্নয়নের লাঠি?
এটা অন্য উন্নয়নের লাঠি।
কি উন্নয়ন?
মারধর করলে আমাদেরকে ঠেকাতে হবে, আমরা তো
অন্য উন্নয়নটা কি উন্নয়ন?
সৌরভ, সব থেকে বড় কথা, আজকে কাতারে কাতারে মানুষ, মহিলারা তারা রাস্তায় নেমে এসেছেন।
ওই তো মারধর করবে যখন আমরা ঠেকাবো কি দিয়ে?
এটা কোনোই মাছ ভাত, মাংস ভাত, ডিম ভাত খাওয়ার লোভে নয়। কোন রকম ভয় কোন রাজনৈতিক দলের নেতারা এনাদেরকে দেখিয়েছেন এখনো পর্যন্ত সে কথা বলেননি তারা। তারা বলেননি, কেউ বলেছে পাইয়ে দেওয়ার রাজনীতি করছি, মিছিলে চলো অমুক জিনিস পাবে। তারা আজকে স্বতঃস্ফূর্ত ভাবে নিজেদের তাগিদে রাস্তায় নেমে এসেছেন, দাবি করছেন তারা। সৌরভ, দীক্ষা, অর্ণব সঙ্গে দেখো, খবর আরো আছে, ছবি আরো আছে।